হ্যালো বন্ধুরা, Didir Rannaghor Channele সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন পদ্ধতিতে সুস্বাদু মাটন রান্নার একটা সহজ রেসিপি। আজকে থাকছে লেমন মাটনের একটা রেসিপি। কিভাবে লেবু দিয়ে খাসির মাংস রান্না করলে খেতে হয় সবচেয়ে বেশি সুস্বাদু। চলো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য আমি সব মশলাগুলো প্রথমে শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। এখানে 600 গ্রাম মাটন আছে। কড়াই গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। এখানে কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলো ছুলে কেটে নিয়েছি। আলুগুলোকে আগে ভেজে নেব। কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। আলুগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভাজবো। আলুগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও ভেজে নেব। পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেল, দেখো একদম বাদামি বর্ণের করে ভেজেছি। এখন এই যে ভাজা পেঁয়াজগুলো নামিয়ে নেব মেরিনেট করা মাটনে। এখন দিয়ে দিচ্ছি 5 টাকা দামের এক প্যাকেট লাল লঙ্কার গুঁড়া। তোমরা টেবিল চামচে মেপে দিলে 1.5 টেবিল চামচ দেবে, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবে। এখন পেঁয়াজটা গরম থাকা অবস্থায় এই মাটনটার সাথে লঙ্কা আর পেঁয়াজটাকে এইভাবেই খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে একটু মাখিয়ে নিলাম। অল্প পরিমাণ তেল, কম তেলে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 1 চা চামচ পরিমাণ গোটা সাদা জিরা। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। মিডিয়াম সাইজের যে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি জল। মেরিনেট করার সময় আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আবারও কিন্তু এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। মশলাটা দেখো এরকম যখন থকথকিয়ে উঠবে, আর দেখো সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এখন মেরিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। গোটা রসুন দিয়ে দিচ্ছি 5-6টা। ভালোভাবে নেড়ে চেড়ে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। পরে ঢাকনা খুলে শুধু নাড়াচাড়া করতে হবে। এভাবেই কষাতে থাকবো কমপক্ষে 20 থেকে 22 মিনিট সময় নিয়ে। মাটন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো একদম তেল বেরিয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো তোমরা গন্ধরাজ লেবুও নিতে পারো, আবার না থাকলে পাতি লেবুও নিতে পারো।
লেবুটাকে আমি কয়েক টুকরো স্লাইস করে কেটে নিচ্ছি, এটা একদম শেষে দেব বীজ। এবার এই গোটা লেবুটার 4 টুকরো স্লাইস রেখেছি দেখো, আর সম্পূর্ণটা কিন্তু রসটা দিয়ে দেব, একটাও যেন বীজ না পড়ে। চা চামচের 1 চামচ পরিমাণ দিচ্ছি চিনি। নেড়ে চেড়ে আর অল্প সময়ের জন্য কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে আরো 3-4 মিনিট সময় নিয়ে এভাবেই কষিয়ে নেব। আলুটা ভাজার সময় আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি, আবারও 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে আরও 4-5 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। ওভেনের উল্টো দিকে আমি কিন্তু কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা ভালো করে ফুটিয়ে নেব। কষানো হয়ে গেছে, আর এদিকে জলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন গরম জলটা দিয়ে দিচ্ছি। ঝোলে রান্নাটা করব না আজকে, মিডিয়াম গ্রেভিতেই রান্না করব, সেই আন্দাজে জল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো ঝোল দিয়েছি। এখন আরো 14 থেকে 15 মিনিট সময়ের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব।
কেডা? হ্যাঁ বলে না খেলে।
একদম ভালোভাবেই ফুটে গেছে, আর গ্রেভিটাও দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। বলছিলাম মিডিয়াম গ্রেভিতে রান্নাটা ভালো লাগে। এখন আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে আমি এখন এই যে লেবুর টুকরোগুলো স্লাইস করে কেটে রেখেছি, সেই লেবুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে মিশিয়ে
নিয়েছি। লেমন মাটন রান্না আমার একদম কমপ্লিট, এখন শুধু পরিবেশনের পালা। চলো তাহলে পরিবেশন করা যাক।
চিকেন না মাটন? চিকেন।
তো বন্ধুরা, এই হলো একদম সহজ পদ্ধতিতে সুস্বাদু লেমন মাটনের রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খেতে দারুণ লাগবে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।
দিদা গেল।
হুগায় ফেতলা।